নমস্কার বন্ধুরা, TuaBonny's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও আমি স্টার্ট করছি, তার কারণ হচ্ছে আজকে আমি চলে এসেছি ত্রিবেণী ডাকাতকালী মন্দিরে। তার কারণ হচ্ছে আজকে খুবই একটা স্পেশাল দিন, তাই ভাবলাম যে পুজো দিয়েই আজকের দিনটা স্টার্ট করা যাবে। তো আজকে হচ্ছে টুয়ার জন্মদিন, তো ও নিজেও জানে না যে আজকে আমি এখানে পুজো দিতে এসেছি। এবার দেখা যাক, পুজো দিই, তারপর ওর সাথে মিট করব। যখন গিয়েছিলাম মন্দির তখনও খোলেনি, আর পুজো দিতে দিতে মোটামুটি দশটা বেজে গেছিলো। তো আমার পুজো দেওয়া কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে এসেছি এখন চুঁচুড়াতে ময়ূরপঙ্খী ঘাটে। তো এখন দেখতে পাচ্ছ কেক নিয়ে রেডি আমি। এবার ও আসার একটু অপেক্ষা করছে, দেখা যাক ও এবার কখন আসে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি চলে এসছে।
এটা আমাদের চ্যানেলের জন্য কাজে লাগবে, খুবই একটা দরকারি কাজের জিনিস। Thank you. খুব পছন্দ হয়েছে আমার এই গিফটটা, thank you so much. তোমরা কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে, এটা তোমাদের কেমন লেগেছে, পছন্দ হয়েছে কিনা।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। কিন্তু দেখতে পাচ্ছ এখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এবার এই সেটের তলায় একটু দাঁড়িয়েছি, এবার দেখা যাক একটু বাদে বৃষ্টি একটু থামুক, তারপর বাড়ি যাবো।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলো না। Stay tuned with us.